আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও অনেকগুলো দেশি মাছ কিনছি, অনেক ধরনের দেশি মাছ, অনেক প্রকারের দেশি মাছ। তাই আপনাদেরকে প্রতিদিন দেশীয় মাছ বিক্রি করি, আপনাদেরকে দেখাই, হয়তো আপনাদের কোনো হেল্প হয়। আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা যেন মাছ কিনে যেন কখনো না ঠকেন। যদি এরকম মাছের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন গুত্তুম মাছ, সরপুঁটি মাছ, সম্পূর্ণ দেশি মাছ, এগুলো নদীর সরপুঁটি মিডিয়াম সাইজ। বিভিন্ন ধরনের মাছ আছে, একদম শোল, কই, শিং, মাগুর, মেনি মাছ দেখতে পারছেন। এটাকে রয়না মাছ বলে অনেকে, এটার এক এক এলাকায় এক এক নামে চিনে। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট মেঘনা নদীর সোফের মাছ, একশো পার্সেন্ট গ্যারান্টি নদীর মাছ। যেহেতু শীতের সিজন, নদীতে প্রচুর পরিমাণ মাছ আছে, মাছের দামটাও কিছুটা কম আছে। এই দেখতে পাচ্ছেন মলাই মাছটা একদম পুরো ফ্রেশ মলাই, একদম ফ্রেশ কোয়ালিটির মলাই। মলাই খুব ভালো ফ্রেশ কোয়ালিটির মলাই ছিল। বোয়াল আর বোয়ালগুলো প্রায় দুই কেজি, একটা ছিল তিন কেজি প্লাস, একটা ছিল দুই কেজি প্লাস। এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট নদীর চিংড়ি, একদম নদীর ন্যাচারাল চিংড়ি, যেগুলো মেঘনা নদীতে পাওয়া যায়, সোফের মাছ। এ দেখতে পাচ্ছেন নদীর টাটকানি বলে অনেকে, লাচ্চু বলে, একদম ফ্রেশ কোয়ালিটির টাটকানি মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির টাটকানি মাছ, বেলে মাছ। এই যে বেলে মাছগুলো খুবই ফ্রেশ কোয়ালিটির বেলে, কিশোরগঞ্জের হাওরের বেলে। কিছু বড়োর সাথে কিছু মাঝারো ছোটো সাইজও আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পাঁচ মিশালি গুঁড়া পুঁটি, চিংড়ি, চান্দা মাছ, পাঁচ মিশালি আরেকটা হচ্ছে শুধু চান্দা মাছটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কোয়ালিটির, কারণ গরম ভাত দিয়ে চান্দা মাছ ভাজি অনেক স্বাদের, কারণ যারা খাইছেন তারা বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবজি চিংড়িটা, সবজি চিংড়িটা তাজা, একদম ফ্রেশ কোয়ালিটি কিশোরগঞ্জের, কারণ গতকালকার মাছটা আমাদের কাছে সকালে আসছে আর আমরা বিক্রি করি প্রায় দুপুর বারোটার ভিতরে আমাদের বিক্রি শেষ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন নদীর কাইক্কা মাছ, একদম হান্ড্রেড পার্সেন্ট নদীর কাইক্কা মাছ। অনেকে বলেন নদীর কাইক্কা মাছ নাই, কিন্তু এখন সিজনে পাওয়া যাচ্ছে। এই যে মিনি মাছগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কোয়ালিটির মিনি স্টার বাইম, কারণ স্টার বাইমের সিজন প্রায় শেষের পথে, তাই এখন এত অ্যাভেলেবেল বড় সাইজ হয় না। একদম ফ্রেশ করে এইটা আজকের বাজারে এইটাই সবচেয়ে বড়। আস্তে আস্তে স্টার বাইম কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নদীর কালীবাউস, যারা কিনা বলেন হান্ড্রেড পার্সেন্ট নদীর কালীবাউস, এই যে দেখেন নদীর কালীবাউস একদম কালো থাকবে, একদম মুখটা একদম ছোট থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট নদীর কালীবাউস। বর্তমানে বাজারে চাষের কালীবাউস পাওয়া যায়, এটাকে করস বলি আমরা, কিন্তু অনেকে এটাকে দেশি কালীবাউস বলে বিক্রি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মাছ, সবসময় ভালো মাছ বিক্রি করি, কারণ আমাদের কাস্ট অফলাইনে প্রচুর কাস্টমার আছে, আমরা তারা আমার আমাদের মাছের সুনাম আছে, তাই আমরা ভালো মাছ বিক্রি করি। আমাদের সুনামটা ইনশাল্লাহ সবসময় ধরে রাখার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আইর মাছ, শিলন, বাসা, গাউরা, বোয়াল মাছ। এই যে শিলন মাছটা দেখতে পাচ্ছেন, এগুলা কিশোরগঞ্জের হাওরের শিলন মাছ। এই আইর মাছ আধা কেজি সাইজের ওজন এক একটা আইর, খুবই ফ্রেশ কোয়ালিটি, কিশোরগঞ্জের হাওরের আইর। তারপর দেখতে পাচ্ছেন চিকরা বাইমগুলো, চিকরা বাইমগুলো একদম ফ্রেশ কোয়ালিটির, একদম সবুজ চিকরা বাইম। ইলিশ দেখতে পাচ্ছেন, কারণ বর্তমানে ইলিশের সিজন না, বড় সাইজের ইলিশের হাই দাম, তাই টেম্পু ইলিশ, এটাকে অনেকে টেম্পু ইলিশ বলে, ছোট ইলিশ বলে, কিন্তু এটাকে জাইটকা না, এটা হচ্ছে প্রায় চারশো পাঁচশো গ্রাম সাইজ ওজনের ইলিশ। যেহেতু অ্যাভেলেবেল নাই, তার যার জন্য ইলিশ বড় সাইজের ইলিশ খুবই কম পাওয়া যাচ্ছে, তাই এগুলা হচ্ছে কিশোর ভোলা চরফ্যাশনের মাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হাওরের আইড় মাছ, কেজি প্লাস, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন আইর আইরের কালারটা এখনো ফুল তাজা, একদম ফ্রেশ কোয়ালিটির আইড় মাছ। চোখটা দেখবেন একদম পরিষ্কার চোখটা। এই যে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাষের চিংড়ি। কই মাছগুলো দেশি কই, টাকি মাছ, কই মাছ, চাষের চিংড়ি। কারণ অনেকে চিংড়ি মাছ অন সবাই চিংড়ি মাছ কম বেশি সবাই খায়, অনেকে পছন্দ করে, কিন্তু নদীর চিংড়ি মাছটা হাই দাম হওয়ার কারণে অনেক অনেক সময় রাজশাহীর গেরের চিংড়ি চাষের চিংড়িগুলা নিয়ে আসি, কারণ মানুষের দামে তো পারে না, তাই এই চিংড়িগুলো খুবই ভালো, খাওয়ায়ও খুবই স্বাদ। এই যে টাকি মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের টাকি মাছ, খুব ফ্রেশ কোয়ালিটির টাকি মাছ। এরকম প্রতিদিন মাছের ভিডিও আপনাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এই যে শোল মাছটা দেখতে পাচ্ছেন, একদম কালো শোল, কারণ শোলের সিজনও প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কিছুদিন জিওল মাছটা আপনি অ্যাভেলেবেল পাবেন, তারপরে আর পাওয়া যাবে না, পাইলেও খাওয়ায় স্বাদ হবে না, কারণ সিজন অনুযায়ী মাছের।